আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। প্রিয় ভাই এবং বোনেরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, উজুদুল্লাহ তথা আল্লাহ তাআলার অস্তিত্ব। নাস্তিকদের অনেক প্রশ্নে আমরা সন্দিহান হয়ে পড়ি, আমরা কনফিউশনে পড়ে যাই। নাস্তিকরা অনেকেই বলে যে আল্লাহ তাআলাকে দেখা যায় না, বা যা আমরা দেখি না সেগুলো আমরা বিশ্বাস করি না। কিন্তু এটা নাস্তিকদের একটি ভুল ধারণা। আল্লাহ তাআলার অস্তিত্ব আমাদের মাঝেই, অর্থাৎ সৃষ্টির মাঝে আল্লাহ তাআলার অস্তিত্বের নিদর্শন রয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। তারা কি কোনো সৃষ্টি ছাড়াই সৃষ্ট হয়েছে, নাকি তারা নিজেরাই নিজেদের সৃষ্টিকর্তা? আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা এবং এই দুনিয়াতে যত প্রকার সৃষ্টি আছে সকল কিছুর সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আরও বলছেন, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তোমাদের অস্তিত্বের মাঝেই আল্লাহ তাআলার অস্তিত্বের নিদর্শন রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অস্তিত্ব এবং তার সৌন্দর্য সব কিছুই আমরা তার সৃষ্টির মাঝে খুঁজে পাই। এই যে আসমান, জমিন, চাঁদ, সূর্য, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, এগুলো কিভাবে চলছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়াশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, অর্থাৎ সূর্য এবং চাঁদ একটি নির্দিষ্ট হিসাব অনুযায়ী চলে। এই সূর্য যদি একটু এদিক সেদিক সে চলে যায়, তাহলে এই পুরো পৃথিবী মরুভূমি হয়ে যাবে। তো আল্লাহ তাআলা এই চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, উপগ্রহ, এই মহাবিশ্বের যে অসীম বিস্ময়, এগুলো কে পরিচালনা করছেন? একমাত্র আল্লাহ তাআলা এগুলো পরিচালনা করছেন। কোনো কিছুই স্রষ্টা ছাড়া সৃষ্টি হয় না। এই যে ক্যামেরা, এই যে মাইক্রোফোন, ল্যাপটপ, এই সব কিছুরই একজন ক্রিয়েটর আছে, কেউ না কেউ এটা বানিয়েছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নিয়ামত আমরা উপভোগ করছি, আমাদের শ্রবণ শক্তি, যে শ্রবণ শক্তি দিয়ে আমরা সব কিছু শুনতে পাই, আমাদের দৃষ্টিশক্তি, আমাদের চোখ যা দিয়ে আমরা দেখতে পাই, এই যে যে নিয়ামত, এই নিয়ামত এটাই প্রমাণ করে যে আল্লাহ তাআলার অস্তিত্ব। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এর চেয়ে চরম সত্য, এর চেয়ে চিরন্তন সত্য আর হতে পারে না। এই যে যে বিদ্যুৎ, কারেন্ট আমরা উপভোগ করি, এই কারেন্টকে আমরা দেখতে পাই? আমরা কি বাতাস দেখতে পাই? কিন্তু বাতাসের অস্তিত্ব তো আছে। আমরা আমাদের যে শ্বাস প্রশ্বাস, নিঃশ্বাস, এটাকে আমরা দেখতে পাই? আমরা দেখতে পাই না, কিন্তু এটা অস্তিত্ব আছে। আমরা এই নিয়ামত ভোগ করছি। আমরা যদি সূরা মুলক নিয়ে অধ্যয়ন করি, গবেষণা করি, তাহলে আল্লাহ তাআলার অস্তিত্বের ব্যাপারে আমরা আরও অনেক কিছুই জানতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার অস্তিত্ব এবং সৌন্দর্যের প্রতি আমাদের ঈমান যাতে মজবুত হয়, আমরা সেভাবে চিন্তা করব, আমরা সেভাবে গবেষণা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।